বর আসছে, বর আসছে, যা টিকিট লাগা, টিকিট লাগা।
কি ব্যাপার বিয়াইন, আপনারা কি ট্রাফিক পুলিশ নাকি?
বেয়াই, আমরা ট্রাফিক পুলিশ না, আমরা হইলাম দুলাভাই শালাশালি বাহিনী।
তো শালাশালি বাহিনী ভালো কথা, আপনাদের দুলাভাইকে আপনারা ভিতরে নিয়ে যাবেন, আদর যত্ন করবেন, তা না করে গেটটা কেন আটকাইলেন?
বিয়াই আমার লেদা শিশু, কিচ্ছু বুঝে না। দুলাভাইয়ের আগে আমাদের ট্যাক্স দিতে হইব না? এতগুলা শালাশালি মেকআপ টেকআপ কইরা দাঁড়ায় রইছে, এটার একটা ট্যাক্স আছে না?
মেকআপ শেকআপ করে আমাদের বাঁচাইছেন, যদি মেকআপ না করে এখানে দাঁড়াইছেন আমরা তো সবাই ভয়ই পাই যেতাম। ঠিক আছে, মেকআপ যেহেতু করছেন একটা খরচ হয়েছে, এই লন দশ টাকা আমাদের যাই দিতেন না।
না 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 না, আমাকে কি খয়রাতি পাইছেন? পাঁচ হাজার টাকার নিচে কোনো এন্ট্রি নাই।
বুঝছি আপনাদের মেকআপ এখনো কমপ্লিট হয় নাই, ঠিক আছে মেকআপটা কমপ্লিট করে দিতেছি। এই মার! এই হ্যাঁ বললো কে আমাদের?
আমি বলছি।
আপনারা জানেন মায়াতলি গ্রামের সব থেকে স্মার্ট ছেলের বড় ভাই আসছে আপনাদের বোনকে বিয়ে করতে।
এই হইতেছে হ্যান্ডসামের নমুনা। বার্থডে পার্টিতে কি করতে হয় আর বিয়ের গেটে কি করতে হয় সেইটাই জানে না, সেই নিজেকে দাবি করতেছে হ্যান্ডসাম। কোন দিক দিয়া?
কোথায় ছিলেন আপনি এতক্ষণ? আমরা তো আপনারাই খুঁজতেছিলাম। তো আপনি কোন গাছে ছিলেন? আপনি কি বেল গাছে ছিলেন নাকি আম গাছে ছিলেন? আপনাদের কত আরাম, আপনারা যে কোনো গাছে যে কোনো সময় যাইতে পারেন, থাকতে পারেন।
বেআই, আপনি কি আমারে পেতনি বললেন?
বাহ, আপনি নিজেই স্বীকার করে নিলেন আপনি একটা পেতনি। এটা একটা ভালো গুণ। বেআইন, আপনি মনে হয় জানেন না, আমার কিন্তু পেতনি মারণের অভ্যাস আছে।
আমার আছাড় মারবে? এই যে মিষ্টির প্লেট আছে না, এটা দিয়ে বাইরে আপনার একদম চারটা বানা ফেল।
এই খবরদার, কথাবার্তা সাবধানে।
দরদ লাগে আমার থামা। এই কিসে এখানে কিসে? আমরা গেট আটকাইছি আর তারা আমাকে দশ টাকা দিয়ে বিদায় করতে চায়, ঝামেলা তো লাগবেই।
নানি আপনি কোন পাঁচ হাজার টাকা চাঁদাবাজি করতেছে, পাঁচ হাজার টাকা যায় যে চেহারা এক একজনের।
ভাই আমি এখন আয়া পড়ছি, কোনো চিন্তা নাই, তুমি আমাকে কিছু টাকা দিয়ে দাও। কি বেআই, আজকে বিয়ে বাড়িতে খাইবেন দেখে কি তিন দিন ধরে না খাইয়া দাঁত মাইজা বসেছিলেন?
বড় ভাইয়ের বিয়া বলে কথা, একটা প্রিপারেশন তো ছিলই, কিন্তু দুঃখের কথা কি আর কমু, এত জঘন্য রান্না আমরা কোনোদিন খাই নাই। অবশ্য বাবরচির দোষ দিয়ে কোনো লাভ নাই, বাবরচি মনে হয় আপনার মেকআপ ছাড়া দেখে ভালোইছিল, এই জন্য রান্না উল্টা পাল্টা হয়ে গেছে।
পরে এক সময় আমার সাথে দেখা করেন, মেকআপ ছাড়া চেহারা আপনারে দেখা মনে। আমার রূপের আগুন দেখা আপনি আবার ঘাইমা যায় না।
আপনার রূপের এত আগুন, রূপের যদি এত আগুন থাকতো পাতিলের নিচে গিয়ে শুয়ে পড়তেন, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হইতো।
দুলা ভাই তাড়াতাড়ি খাওয়া শেষ করেন, আজকে আমরা আপনার হাত ধোয়া দিব।
আমার হাত দাও।
দুলা ভাই ডান হাতটা বাড়ানোর আগে বাম হাতটা পকেটে ঢুকায় টাকা বাইর করেন, পাঁচ হাজার টাকা দিতে হইব।
দেখছস কি ফকির ফকির দি, এদের নজর পাঁচ দশ হাজার টাকার উপরে উঠেই না। বিয়াইন, আমরা লাখ টাকার নিচে খেলি না, গেটে যেমন টাকা পান নাই এখানেও পাইবেন না।